হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো নিউ দীঘা, ওল্ড দীঘা এবং মোহনা মাছ বাজার। তো চলো ভিডিও শুরু করা যাক। দয়া করে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা চলে আসলাম সমুদ্র পাড়ে। খুব ভালো ওয়েদার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। যারা যারা দীঘায় আসোনি অবশ্যই আসবে, দেখে যাবে। আশা করি কেউ বাকি নেই দীঘায় আসতে। তাও বারবার দেখার মতন ও ঘোরার মতন জায়গা একটা দীঘা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো ওল্ড দীঘা সমুদ্র। খুব সুন্দর ঢেউ আসছে আজকে। এখন আমি যাবো মোহনার মাছ বাজারে, তোমাদেরকে দেখাবো মোহনার মাছ বাজার। চলো তাহলে যাওয়া যাক মোহনার মাছ বাজার। এই চলে এসেছি মোহনার মাছ বাজার। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম মাছ আছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কমপ্লেট মাছ, কাঁকড়া মাছ, ভোলা মাছ। অনেক বড় মাছ বাজার মোহনার মাছ বাজার। সব এখানে টাটকা মাছ পাওয়া যায় একেবারে। আর এটা দেখতে পাচ্ছ, এগুলোকে শুটকি মাছ বলে বা অনেকে শুকনো মাছ বলে। বিভিন্ন রকম মাছ এখানে শুকনো মাছ আছে, চিংড়ি থেকে শুরু করে লোটে মাছ, ফ্যাসা মাছ। এই চলে এসেছি এখন মোহনা সমুদ্রে। এই দেখতে পাচ্ছ, এটা হলো মোহনা বলে। এখানে একটা নদী এসে বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে, তার জন্য এই জায়গার নাম মোহনা। খুব সুন্দর জায়গা। এই আমার বন্ধুরা সবাই এসছে, আমরা একসঙ্গে 6-7 জন এসেছি। এটা মোহনা সমুদ্র দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঢেউ আসছে। এই যে সবাই যাচ্ছে হেঁটে, আমার বন্ধুরা দেখতে পাচ্ছ, সব জলে হালকা হালকা পা ভিজাচ্ছে। এখন কেউ জলে নামবে না, এখন গিয়ে টিফিন করবে, তারপরে সমুদ্র জলে নামবে স্নান করার জন্য। পাথরের গায়ে কত জলে বাড়ি লাগছে দেখো।
রাতের বেলা চলে এসেছি সমুদ্র পাড়ে, প্রচুর হাওয়া আজকে। এই দেখতে পাচ্ছ এটা হলো গোলা, এখানে বরফ দিয়ে গোলা বানানো হয়। আমার বন্ধু এখন গোলা খাবে, তাই চলে এসেছি দোকানে। পাচ্ছ বরফ দিয়ে কীভাবে বানাচ্ছে গোলা, খুব সুন্দর কায়দা। এই রেডি হয়ে গেছে গোলা, আমার বন্ধু এখন গোলা খাচ্ছে, দেখতে পাচ্ছ। এই চলেছি আমরা এখন। এটা হলো দীঘার সমুদ্র পাড়ে মাছ ভাজা পাওয়া যায়, বিভিন্ন রকম মাছ আপনাকে ভেজে দেবে। এখন চলে এসেছি পাপড়ি চাট দোকানে, আমরা তিনজনের পাপড়ি চাট খাবো। এই দেখতে পাচ্ছ পাপড়ি চাট দোকান, আর এই দাদা খুব ফেমাস দীঘাতে, খুব ভালো পাপড়ি চাট বানায়, খুব যত্ন সহকারে খুব ভালো করে বানায়। দেখে রাখো দাদাকে, যারা নেক্সট টাইম দীঘায় আসবে অবশ্যই দাদার দোকান থেকে পাপড়ি চাট খাবে। খুব সুন্দর ডেকোরেশন করেছে দোকানটাকে, দেখতে পাচ্ছ খুব ভালো কায়দা করেছে, খুব ভালো লাগছে খেতে, অসম্ভব টেস্ট। যারা আসবে অবশ্যই খাবে, দেখবে খুব ভালো লাগবে। দীঘার পাড় কত সৌন্দর্য, খুব সুন্দর জায়গা, পরিবারের সঙ্গে সময় কাটানোর মতন খুব সুন্দর একটা জায়গা দীঘা, কম পয়সার মধ্যে। অবশ্যই সবাই আসবে ঘুরতে, পরিবার নিয়ে চলে আসবে, খুব আনন্দময় জায়গা।
আর এটা সমুদ্র পাড়ে মার্কেট, এটা খুব বড় মার্কেট, বিভিন্ন রকম জিনিস এখানে কিনতে পাওয়া যায়। আমি পুরো মার্কেটটা দেখালাম না, সামান্য সামনেটুকু দেখালাম। খুব বড় মার্কেট এখানে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আপনাদের একটু সাপোর্ট, একটু সাবস্ক্রাইবার আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।